ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নিউ ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো, বিএ বিএসসি বিকম মেজর এবং যারা সাপ্লি স্টুডেন্ট রয়েছে এবার পরীক্ষা দেবে, তো তোমাদের কিন্তু মেজর মাইনর এসএসসি প্র্যাকটিক্যাল পরীক্ষার রুটিনটা কিন্তু পরিবর্তন হয়েছে। আজ তোমাদের ইউনিভার্সিটি থেকে পরীক্ষার রুটিনটা পরিবর্তন করে দিয়েছে। তাহলে কত তারিখ থেকে তোমাদের মেজর মাইনর এসএসসির পরীক্ষা শুরু হচ্ছে সেটা আজকের এই ভিডিওতে বলে দেবো, তাই তোমরা প্রত্যেকেই আজকের এই ভিডিওটা দেখে বুঝে নাও তোমার মেজর সাবজেক্টের পরীক্ষা কবে হবে, এসইসি সাবজেক্টের পরীক্ষা কবে হবে, মাইনর সাবজেক্টের পরীক্ষাটা কবে হবে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা কবে হবে। তো প্রত্যেকেই দেখে নাও। তো পরীক্ষার রুটিনটা আমি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে অনেকক্ষণ আগে পাবলিশ করে দিয়েছি, তোমরা সেখান থেকে পরীক্ষার রুটিনটা পেয়ে যাবে, অথবা তোমরা আমাদের টেলিগ্রাম যে চ্যানেল বা হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে সেখানে জয়েন হয়ে যেয়ে এই পিডিএফটাকে ডাউনলোড করে নিও। তো প্রত্যেকটা চ্যানেল গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে, তো দেখে নাও স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই পরীক্ষার নতুন রুটিনটা দেখতে পাচ্ছ। এই রুটিন অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো তোমাদের যে মেজর সাবজেক্টে পরীক্ষা হওয়ার কথা ছিল পাঁচ তারিখে, সেই ডেটটা কিন্তু পরিবর্তন হয়ে কত তারিখে শুরু হচ্ছে মেজরের পরীক্ষা? ছয় পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ ছ তারিখে তোমাদের মেজর সাবজেক্টের পরীক্ষা হবে। তো মেজর সাবজেক্টের পরীক্ষাটা তোমাদের মেজর সাবজেক্ট হিসেবেই বসতে হবে, মেজর সাবজেক্ট হিসেবেই দেখতে হবে ফার্স্ট হাফ নাকি সেকেন্ড হাফ, সেটা তুমি তোমার মেজর সাবজেক্টে কী রয়েছে সেটা দেখে মিলিয়ে নেবে। ফার্স্ট হাফের পরীক্ষার টাইম দেওয়া আছে সাড়ে দশটা, সেকেন্ড হাফের পরীক্ষার টাইম দেওয়া আছে দুটো। এর আগের ভিডিওতেও আমি বলে দিয়েছিলাম যে কীভাবে রুটিন দেখতে হয়, এই ভিডিওতেও বলে দিচ্ছি। তো মেজরের পরীক্ষাটা তুমি যেটা মেজর নিয়ে ভর্তি হয়েছে সেই টাইমে দেখতে হবে যে তোমার ফার্স্ট হাফ নাকি সেকেন্ড হাফ। আশা করেছি বুঝতে পেরেছো মেজর সাবজেক্টের পরীক্ষা কবে। এবার আসা যাক তোমাদের যেটা এসইসি সাবজেক্ট রয়েছে, বিএ বিএসসি বিকম মেজর, তো এসইসি সাবজেক্টও তোমাদের মেজর সাবজেক্টটাই রয়েছে। এই সাবজেক্টের পরীক্ষাটা হবে সাত পাঁচ দু হাজার পঁচিশ, ঠিক আছে? সাত তারিখে তোমাদের এসইসি সাবজেক্টের পরীক্ষাটা হবে। তো এখান থেকে তুমি তোমার মেজর সাবজেক্টটা মিলিয়ে দেখে নাও ফার্স্ট হাফে রয়েছে নাকি সেকেন্ড হাফে রয়েছে, কেমন? এবার আসা যাক যেটা তোমাদের মাইনর সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টের পরীক্ষা কত তারিখে হবে? আট পাঁচ দু হাজার পঁচিশ, ঠিক আছে? এবার এখানে অনেকেই বুঝতে সমস্যা করে ফেলেছিল, এটা কিন্তু তোমরা মেজর সাবজেক্ট হিসেবে দেখবে না, এটা তোমাদের দেখতে হবে তোমার যেটা মাইনর সাবজেক্ট রয়েছে অ্যাডমিট কার্ডে, সেই মাইনর সাবজেক্টটা এই মাইনর সাবজেক্টের রুটিনে মিলিয়ে দেখবে তোমার কখন আছে। যদি ফার্স্ট হাফে থাকে তাহলে পরীক্ষা হবে সাড়ে দশটা থেকে, যদি সেকেন্ড হাফে থাকে তাহলে পরীক্ষা হবে দুটো থেকে, কেমন? আশা করছি তোমরা মাইনর সাবজেক্টের পরীক্ষার রুটিনটা বুঝে গেছো। এবার আসা যাক তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রে। তো প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো তোমাদের হোম সেন্টারে হবে। তো যাদের যাদের এসইসি সাবজেক্টে geography, computer science, physiology, physical education, environmental science, sociology, botany, education, এই যে আটটা সাবজেক্ট দেখছো, এই আটটা সাবজেক্ট তোমাদের যাদের এসইসিতে রয়েছে তোমাদের শুধুমাত্র প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, কেমন? প্র্যাকটিক্যাল পরীক্ষাটা তোমাদের নিজের কলেজে হবে। কত তারিখ হবে? তেরো পাঁচ দু হাজার পঁচিশ, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। এরপরেও আর একটা রয়েছে প্র্যাকটিক্যাল সাবজেক্টের ক্ষেত্রে এসইসি সাবজেক্টের বিএ বিএসসি বিকম যাদের জিওগ্রাফি রয়েছে এসইসি সাবজেক্টে, তাদের কবে পরীক্ষা হবে এখানে দেখো দেওয়া আছে তেরো এবং চোদ্দো তারিখে, এটা তোমরা প্রত্যেকেই দেখে নেবে। তারপরে আরেকটা রয়েছে মেজর সাবজেক্ট যাদের রয়েছে, এখানে যে মেজর সাবজেক্টগুলো দেওয়া আছে এই সমস্ত মেজর সাবজেক্ট যাদের রয়েছে তাদেরই শুধুমাত্র প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। সেটা কত তারিখে হবে? পনেরো পাঁচ দু হাজার পঁচিশ, ঠিক আছে? সবার কিন্তু হবে না, এখানে যে সাবজেক্টগুলো আছে এগুলি যদি তোমার মেজর সাবজেক্টে থেকে থাকে তবে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, ঠিক আছে? এই ছিল তোমাদের পরীক্ষার রুটিন। আশা করছি তোমরা প্রত্যেকে নতুন পরীক্ষার রুটিনটা পেয়ে গেছো। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দাও এবং ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে তারাও পরীক্ষার নতুন রুটিনটা জেনে যেতে পারে, ওকে, যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার রুটিনটা কিন্তু পরিবর্তন হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।